নতুন লুকে ধরা দিলেন মেগাস্টার Shakib Khan. তার সাথে ভক্তদের জন্য তানজিন তিশাকে নিয়ে দিলেন আপকামিং বার্তা। অগ্নিঝরা লুক আর ভয়ঙ্কর চাহনিতে এবার ভাইরাল Shakib Khan এর একটি লুক। প্রিন্স মুভিতে Shakib Khan কে ঠিক এমন লুকেই দেখতে পারবো আমরা। কিন্তু তার থেকে বড় আপডেট হচ্ছে Shakib Khan এবার তানজিন তিশার রীতিমতো প্রেমে পড়ে গেছে। তানজিন তিশার ফিগার দেখে নাকি মাতোয়ারা হয়ে গেছেন মেগাস্টার Shakib Khan. তাই তো আপকামিং সিনেমায় Tanjin Tisha নায়িকা হিসেবে ফিক্সড করে নিয়েছেন এই মেগাস্টার। যদি Tanjin Tisha শাকিবের সাথে মুভিটা করে তাহলে তিনি বাংলা ইন্ডাস্ট্রিতে আর অনেক কাজই করতে পারবে। তিনি একজন গুণী অভিনেত্রী হতেও পারবে বটে। তাই তো সকল সাকিবিয়ানরা চায় এবং তানজিন ফ্যানরা চায় Shakib Khan এর সাথে এই মুভিটি করুক। যদি শাকিবকে পটাতে পারে Tanjin Tisha তাহলে তার আর কাজের অভাব হবে না। আর এখন থেকে প্রায় মুভিগুলোতেই Shakib Khan এর বিপরীতে অভিনয় করবেন এই গ্ল্যামার কুইন অভিনেত্রী। Shakib Khan এর মন জয় করতে পারলেই প্রতিনিয়ত কাজ পাবেন বলে মনে করছেন লেটিজেনরা। তাই তো তানজিন তিশাও রয়েছে Shakib Khan এর মন জয় করার দৌড়েই। এখন দেখার পালা কিভাবে Tanjin Tisha Shakib Khan এর মন জয় করে এবং কবে নাগাদ Shakib Khan এর সাথে কাজ করার সুযোগ পায়। গুঞ্জন রয়েছে প্রিন্স মুভিতেই কাজ করবেন তারা। তো দর্শক, কে কে শাকিব এবং তানজিন তিশার জুটি দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে যাবেন।
আর আপনি যদি সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।